Madhyamik এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে মে মাসেই। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, আগামী 2রা মে মাধ্যমিকের ফল প্রকাশ করবে মধ্যশিক্ষা পর্ষদ। উচ্চ মাধ্যমিকের ফল জানা যাবে আরও তার কিছুদিন পর, অর্থাৎ 8ই মে উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদ ফল প্রকাশ করবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 2রা ফেব্রুয়ারি এবং শেষ হয়েছিল 12ই ফেব্রুয়ারি। পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষা 29শে ফেব্রুয়ারি পর্যন্ত চলেছে। উভয় ক্ষেত্রেই নিয়ম হলো পরীক্ষা শেষ হওয়ার 3 মাসের মধ্যেই ফল প্রকাশ করা। অর্থাৎ মাধ্যমিকের ক্ষেত্রে সে সময়সীমা শেষ হয়ে আসছে আগামী 12ই মে। তো হিসাব অনুযায়ী উচ্চ মাধ্যমিক ফল প্রকাশ করার জন্য 29শে মে পর্যন্ত সময় ছিল। 90 দিনের আগেই এই দুটি ফল বা দুটি পরীক্ষার ফল প্রকাশিত হচ্ছে। তোমরা যারা এবছর 2024 মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদেরকে আগাম খুবই অভিনন্দন জানাই। সবারই পরীক্ষা ভালো হয়েছে জানি, সবাই খুব বেশি করে নাম্বার পাও এবং নিজের লক্ষ্যে এগিয়ে যাও। সো ভালো থেকো, সুস্থ থেকো।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।